প্রিয় বন্ধুগণ, কম বেশি আমরা সকলেই বাজারে যেয়ে থাকি, কিন্তু আমরা কি কখনো বাজারে যেয়ে দোয়া পড়ি? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে গিয়ে এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তার জন্য দশ লক্ষ নেকি বরাদ্দ করেন, তার দশ লক্ষ গুনাহ মাফ করেন এবং তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করেন। প্রিয় বন্ধুগণ, দোয়াটি বলার আগে দু একটি কথা উল্লেখ করব। আল্লাহ তাআলা আমাদের দিতে চান, অথচ আমরা নিতে চাই না। আল্লাহ তাআলা আমাদের ছোট একটি দোয়ার মাধ্যমে, ছোট একটি আমলের মাধ্যমে লক্ষ লক্ষ নেকি দিতেছেন, অথচ আমরা নিতে রাজি না। আমরা এক মিনিট সময় ব্যয় করে ছোট একটি দোয়া, ছোট একটি আমল করতে অপারগ, বড় আফসোসের কথা। সুতরাং আমার প্রিয় ভাই ও বোনদের অনুরোধ করব এই দোয়াটির উপর আমল করার জন্য এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদের জানার ও আমল করার সুযোগ করে দিন। দিন প্রচারে আপনিও সহযোগিতা করুন। আসুন এবার আমরা দোয়াটি শিখে নিই। দোয়াটি হলো,
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।